মুভি দেখার ভিডিওটা তো তোমরা দেখেই ফেলেছো, কিন্তু তার মধ্যে এত কমেন্ট আসবে যে আমার এই কুর্তি নিয়ে আমি সত্যিই ভাবতে পারিনি।
আসলে কুর্তিটা হলো দিদির থেকে ঝেপেছি।
তোমাদের মনে আছে যখন বাড়ি গিয়েছিলাম না, তখন এনেছি। আমি হলাম একটা বোন, দেবে না মানে?
দাঁড়াও,
তোমাদের রিকোয়েস্টে অনলাইন ঘেটে ঘেটে যদি আমি লিঙ্ক পাই তাহলে উপরে দেখো আমি ট্যাগ করে দিয়েছি।
দেখো,
দেখো মুখ ফাঁকা করে আমি সাজতে পারবো না, তাই জোয়ান খেয়ে নিলাম। এই একমাত্র একটা টোনার যেটা আমার এত ভালো লাগে। গুড ভাইবস এর প্রতিটা প্রোডাক্ট আমার খুব ভালো লাগে। এবার হয়তো সুইস বিউটির এই ব্লাশটা আমার পছন্দের খেতাবটা জিতে নেবে।
তারপর আমার টানা টানা চোখে টানা টানা আইলাইনার লাগিয়ে দেবো, যাতে যারা আমাকে নিয়ে খারাপ মন্তব্য করে তাদেরকে আমি টানা টানা ভাবে দেখতে পারি।
ওয়ে হয়ে আমাকে কি সুন্দর লাগছে কুর্তিটা পরে। এবার হচ্ছে কনফিউশনের প্রশ্ন, সত্যি I am totally confuse. তারপর আমি পিঙ্ক কালারের লিপস্টিকটা নিয়ে নিলাম, চুলগুলোকে ঝাপটা ঝাপটা মারছি।
আমার চুলগুলো না আগের থেকে অনেকটা খারাপ হয়ে গেছে, ওই বলে না রিবন্ডিং হয়েছে। আচ্ছা তোমাদের থেকে একটা সাজেশন চাই, আমি এবার চুলে কি করবো বলো তো? স্ট্রেটনিং আর স্মুথনিং করবো না, এছাড়া কোন ট্রিটমেন্টটা করলে আমার চুলের জন্য ভালো হবে বলো তো, যাতে আমার রিবন্ডিংটাও ঠিকঠাক হয়ে যায় আর চুলের একটা সুন্দর স্মুথনেস থাকে? অবশ্যই।